জটিল সংখ্যা চ্যাপ্টার থেকে প্রশ্ন মানেই বর্গমূল নির্ণয় করতে হবে। তুমি Admission-এর যে কোনো জায়গায় পরীক্ষা দাও না কেন, বর্গমূল থেকে তোমার কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট আসবে। এবং এই বর্গমূলে সব থেকে স্টুডেন্টের বেশি প্রবলেম হয় যে একটা তোমাকে রাশি দিল, ওটাকে তুমি কিভাবে বর্গমূলে কনভার্ট করবা। তো আজকে আমরা শিখবো যে কিভাবে খুব সহজেই যে কোনো একটা রাশিকে বর্গমূলে কনভার্ট করা যায়। তো দেখো, প্রথমত আমাদেরকে এই পাঁচটা নিয়ম জানতে হবে। তুমি একটা যে কোনো রাশি দিক না কেন, তুমি যদি এই পাঁচটা নিয়ম মাথার মধ্যে রাখতে পারো, হান্ড্রেড পার্সেন্ট তুমি যে কোনো রাশিকে তুমি বর্গমূলে কনভার্ট করতে পারবে। দেখো, প্রথম জিনিসটা কি বলছে, আচ্ছা যেহেতু আমরা জটিল সংখ্যা চ্যাপ্টার নিয়ে পড়তেছি, তো সেখানে অবশ্যই জটিল সংখ্যা নির্দেশক আই থাকবেই। তো কি বলছে, আই যুক্ত পদটিকে দুই দ্বারা ভাগ করে উৎপাদকের আকারে লিখতে হবে। আচ্ছা, যেহেতু কথাগুলো একটু প্রথমে কঠিন কঠিন লাগবে, বাট আমরা যখন উদাহরণ দেখব তখন দেখবে যে খুবই ইজি মনে হবে। ওকে, তারপর দুই নম্বরটা কি বলছে, বাস্তব অংশ নেগেটিভ হলে আই হবে বড়টির সাথে। এখন বাস্তব অংশ কি সেটা আমি তোমাদের আস্তে আস্তে বুঝিয়ে দেবো। অর্থাৎ বাস্তব অংশ বলতে বোঝাচ্ছে যার সাথে আই থাকবে না ওটা হচ্ছে বাস্তব, আর যার সাথে বা যে সংখ্যার সাথে আই থাকবে ওটা হচ্ছে অবাস্তব। তিন নম্বর কি, বাস্তব অংশ পজিটিভ হলে আই হবে ছোটটির সাথে। চার নম্বর, কাল্পনিক অংশ নেগেটিভ হলে মাঝখানে মাইনাস বসবে, কাল্পনিক অংশ পজিটিভ হলে মাঝখানে প্লাস বসবে। ওয়েট ওয়েট অনেক কঠিন লাগতেছে, বাট আমরা একটু অঙ্কগুলো আগে সলভ করি তাহলে বুঝবো। ওকে, দেখো আমার তিনটে এখানে এক্সারসাইজ আছে, তো আমরা আগে তিনটাই সমাধান করি। দেখো প্রথম কি বলছে, minus seven plus twenty four i. Okay, প্রথম থেকে আমরা কি করব, আই যুক্ত পদটিকে দুই দ্বারা ভাগ করে উৎপাদক আকারে লিখবো। আচ্ছা, আই যুক্ত পদের মধ্যে কি আছে, এই যে টোয়েন্টি ফোর, তার মানে টোয়েন্টি ফোর ভাগ টু কত হচ্ছে আমার বারো, তাই না? এখন বারোকে আমি উৎপাদকে বিশ্লেষণ করবো। ওকে, দেখো, ওকে, এখন বারো সংখ্যাকে আমি উৎপাদকে বিশ্লেষণ করবো। এখন কিভাবে আমি উৎপাদকে বিশ্লেষণ করতে পারি, এটাকে দুই গুণন সিক্স এটা হয় থ্রি গুণন ফোর, এইভাবে বিশ্লেষণ করা যায়। আমি কোনটা নেব, দুই গুণন সিক্স নেবো নাকি তিন গুণন চার? দেখো আমরা সবসময় এমনভাবে উৎপাদকে বিশ্লেষণ করব যাতে করে একটা ভারসাম্যমূলক থাকে, অর্থাৎ দুইটা যেহেতু হবে দুইটা যেন খুব কাছাকাছি এবং তাদের মধ্যে পার্থক্য যেন খুব কম হয়। দেখো এক পাশে দুই আর এক পাশে সিক্স, দুটোর মধ্যে পার্থক্য কত? পার্থক্য হচ্ছে আমার ফোর, আর একদিকে তিন আর একদিকে চার, পার্থক্য কত? ওয়ান। যেহেতু দুটোর মধ্যে পার্থক্য যত কম হবে তত ভারসাম্য হবে, এই জন্য আমরা তিন এবং চার নেব, তাই না? তার মানে একটা নিলাম তিন আর একটা নিলাম চার, তাই না? তো বাস্তব অংশ নেগেটিভ হলে আই হবে বড়ের সাথে। আচ্ছা, বাস্তব অংশ বলতে আমি তোমাদের একটু আগে বললাম যে যার সামনে যার সাথে আই থাকবে না সেটা হচ্ছে বাস্তব, আর যার সাথে আই থাকবে সেটা হচ্ছে অবাস্তব। তার মানে মাইনাস সেভেনটা হচ্ছে আমার বাস্তব। কি বলছে, বাস্তব অংশ নেগেটিভ হলে সেভেনের সামনে কি আছে, মাইনাস না? বাস্তব অংশ নেগেটিভ হলে আই হবে বড়ের সাথে, তার মানে তিন এবং চার আছে, তাহলে আই হবে কার সাথে, এই যে ফোরের সাথে।
বুঝতে পারছো? বুঝতে পারছো? যদি সেভেনের সামনে প্লাস থাকতো তাহলে আইটা হতো থ্রি এর সাথে। দেখো বাস্তব অংশ পজিটিভ হতে হলে আই হতো, আই হবে ছোটের সাথে, বুঝতে পারছো? এরপর কাল্পনিক অংশ নেগেটিভ হলে মাঝখানে মাইনাস বসবে। দেখো তো এই যে কাল্পনিক অংশ টোয়েন্টি ফোর I, এর সামনে কি আছে? প্লাস আছে, তার মানে যদি এখানে মাইনাস থাকতো আমি এখানে মাইনাস বসাতাম, যেহেতু প্লাস আছে মাঝখানে আমার প্লাস হবে। যেহেতু যেহেতু আমার টোয়েন্টি ফোর I আমার অবাস্তবের সাথে সামনে প্লাস আছে, এই জন্য আমি প্লাস নিয়েছি। ওকে, এই তো আমার এটা হয়ে গেল three three plus four i, আর এরপর হচ্ছে আমি ব্র্যাকেট ক্লোজ করে সামনে প্লাস মাইনাস দেবো। তুমি এটাকে, তুমি যদি ওই অঙ্ক যেভাবে আমরা মেইন রিটার্ন করি, তুমি যদি minus seven plus twenty four i এটাকে তুমি রিটার্নে করো, দেখবে যে plus minus three plus four i এটা হবে অ্যান্সার। ওকে, আমরা পরের অঙ্কে যাই, minus eight minus six i. আচ্ছা, প্রথমে আমরা কি করবো, আই এর সাথে যে সংখ্যাটা থাকবে ওটাকে দুই দ্বারা ভাগ করবো, তার মানে সিক্স কে দুই দ্বারা ভাগ করলে কত হয়? থ্রি, তাই না? এখন থ্রি উৎপাদক কি কি? ওয়ান গুণন থ্রি, তাই না? তো আমরা কি বাস্তব অংশ নেগেটিভ হলে হলে আই হবে। আচ্ছা, প্রথমে ওয়ান তারপর থ্রি, তাই না? বাস্তব অংশ নেগেটিভ হলে আই হবে বডির সাথে। দেখো তো বাস্তব অংশ কি, এই দেখো তো বাস্তব, বাস্তব এইটার সামনে কি আছে? মাইনাস না, তার মানে বাস্তব অংশ নেগেটিভ হলে আই হবে বডির সাথে, তার মানে আই হবে থ্রি I, বুঝতে পারছো? এরপর বাস্তব অংশ পজিটিভ হলে আই হবে ছোটের সাথে, যেহেতু বাস্তব অংশ নেগেটিভ এই জন্য আই হবে ছোটের সাথে। এরপর কি কাল্পনিক অংশ নেগেটিভ হলে মাঝখানে আই হবে। আচ্ছা, কাল্পনিক অংশ কি? সিক্স I অবাস্তব, এর সামনে কি আছে? মাইনাস, এই জন্য সামনে মাইনাস, এই যে মাইনাস, এই দেখো আমার অঙ্ক হয়ে গেছে, বুঝতে পারছো? কত সহজ, তাই না? আচ্ছা দেখো টু I, আচ্ছা টু এর সামনে মনে করো কিছু নাই, তার মানে কি আছে? আমরা মনে মনে ধরবো না যে এখানে জিরো আছে, আর সামনে ধরলাম যেহেতু প্লাস, তাই না? তো আমরা কি করবো, প্রথমে দুইকে দুইকে আমরা ভাগ করবো, তাই না? তার মানে দুই ভাগ দুই কি হচ্ছে আমার ওয়ান। কারণ কি আমরা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করবো? ওয়ান গুণন ওয়ান। তাহলে প্রথমে আমরা ওয়ান ওয়ান লিখি, তাই না? তো আমরা প্রথমে কি, আচ্ছা যেহেতু টু I বাস্তব অংশ নেগেটিভ হলে আই হবে বডির সাথে এবং বাস্তব অংশ পজিটিভ হলে আই হবে ছোটের সাথে। আচ্ছা যেহেতু দুটাই সমান, দুটাই সমান, তার মানে আই আমি যে কোনটার সাথে দিতে পারি। তো আমি পেছনে দিলাম হচ্ছে আই, তাই না? তাহলে ওয়ান গুণন আই মানে কি আই না? ওকে, এরপর কি হবে? কাল্পনিক অংশ নেগেটিভ হলে মাঝখানে প্লাস বসবে, কাল্পনিক অংশ পজিটিভ হলে মাঝখানে প্লাস বসবে। আচ্ছা টু I এর সামনে কি আছে? প্লাস না? তাহলে আমার এখানে মাঝখানে কি হবে? মাঝখানে হবে হচ্ছে আমার প্লাস। যদি এই পাশে কাল্পনিক অংশের সামনে মাইনাস হতো তাহলে এখানে মাঝখানে মাইনাস হতো। এই যেমন অঙ্ক হয়ে গেছে, তাহলে দেখো তো, তোমাকে যদি এই ধরনের যে কোনো একটা যদি অঙ্ক দেয়, তুমি কি পারবে না বর্গমূল? যে কোনো দেখো, প্রথমে কি করবা, তোমাকে যে কোনটা রাশি দিল যার সাথে আই আছে ওটাকে তুমি দুই দ্বারা ভাগ করবা। ভাগ করার পর উৎপাদকে বিশ্লেষণ করবা, করার পর বাস্তব অংশ নেগেটিভ হলে আই হবে বড়টির সাথে দিবা, আর বাস্তব অংশ পজিটিভ হলে আই হবে ছোটটির সাথে। এভাবে এই যে পাঁচটা ফর্মুলা, এই পাঁচটা ফর্মুলা যদি তুমি জানতে পারো, তোমার অঙ্ক কিন্তু খুব সহজেই ইজিলি হয়ে যাবে। তো আশা করি বর্গমূল রিলেটেড যে কোনো কনফিউশন তোমাদের এখন খুব সহজেই দূর হয়ে যাবে এবং আশা করি তোমরা এটাতে এইচএসসি একাডেমিক এবং Admission-এ অনেক ভালো একটা কিছু করে থাকবে। তোমাদের সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।